বন্ধুরা, এখন আছি শিল্পকলায়। বাড়ি গিয়ে আপনাদেরকে মৌচাক দেখাবো। আমাদের বাড়িতে মৌচাক বসেছে। এই মুহূর্তে মামাম শিল্পকলায় গান গাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো বাড়ি গিয়ে আমরা মৌচাক দেখব। বন্ধুরা, আমাদের ছাদ কৃষিতে যুক্ত হয়েছে, আপনাদেরকে দেখাবো এখনই। দারুণ একটি বিষয়, সেটা হলো আমি এতদিন দেখি নাই, আজকে লক্ষ্য করছি আমাদের ছাদে যে আমাদের আম গাছ রয়েছে, আম গাছে বিরাট বড় একটা মৌচাক বসেছে। এই যে বন্ধুরা দেখুন, এই যে অনেক বড় মৌচাক। তো একজন আসছিলেন যারা মৌচাক ভাঙে, তো তিনি বললেন যে আরও এক মাস পরে এটা ভাঙতে হবে, তা না হলে এখনো মধু হয়নি। আজ দশ বারো দিন হলো এই চাকটা বসেছে। তো পাশেই আমাদের যে বসত, আমাদের প্রদীপ দাদার যে বিল্ডিং রয়েছে, সেখানে একটা ফ্যামিলি বাস করে। তো আমরা ভয়ে আছি যে এটা কখন কি হয়, তারপরেও করার কিছু নাই। দেখুন কত বড় চাক, অনেক বড় চাক। একবার এর আগে বসছিল, সেটা আমফান ঝড়ে সেই চাকটা নষ্ট হয়ে গিয়েছিল এর আগে, বহুদিন আগে। এবার আবারও বসছে আমাদের টমেটো গাছ। এই যে অনেক বড় টমেটো গাছ হয়েছে, কিন্তু এখনো টমেটো হয় নাই, ফুল এসছে।
এখানেও টমেটো গাছ হয়েছে, এখানেও ফুল এসছে। এই যে এখানটায় টমেটো হয়েছে। আপনাদেরকে দেখালাম মৌচাক।